ইয়েস, আমাদের প্রত্যেকের স্মার্টফোনেই গ্যালারি নামক এই অ্যাপসটি থাকে, আর এই চিরচেনা গ্যালারি নামক অ্যাপসটি আমরা এভরি সিঙ্গেল ডে একবার হলেও কিন্তু ইউজ করে থাকি বিভিন্ন প্রয়োজনে, রাইট? বাট এখানে কিন্তু ছোট্ট একটি ট্রিক্স রয়েছে এই অ্যাপসটি ইউজ করার ক্ষেত্রে, আর সেটি হচ্ছে সিলেক্ট করার বিষয়টি। ইয়েস, আপনি চাইলে একদম ইজিতেই আপনার গ্যালারিতে থাকা যে কোনো ফটো ভিডিও মার্ক করে সিলেক্ট করতে পারবেন। কিভাবে? প্রথমে আপনি যে কোনো একটি ছবি অথবা ভিডিও ফাইল সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি আপনার হাতটি দিয়ে সিলেক্ট থাকা অবস্থায় আপনি যদি সোয়াইপ করে নিচের দিকে যান তাহলে দেখতে পাবেন নিচের দিকে সিলেক্ট হয়ে যাচ্ছে। আবার যদি উপরের দিকে যান তাহলে দেখতে পাবেন উপরের দিকে সিলেক্ট হচ্ছে। এবং কি আপনি চাইলে যে কোনো ফটো আবার বা ভিডিও ফাইল আনসিলেক্ট করতে পারবেন, ডিসিলেক্ট করতে পারবেন। আবার অ্যাগেইন আপনি কিছু ফটো ভিডিও রেখে আবার আপনি চাইলে একসাথে সিলেক্ট করতে পারবেন। আর সিলেক্ট করার পরে এই ফটো অথবা ভিডিও ফাইলগুলো আপনি চাইলে একসাথে ডিলিট করে ফেলতে পারবেন, অথবা আপনার যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি যে কাউকে সেন্ড করতে পারবেন, I mean পাঠিয়ে দিতে পারবেন।